প্রসব ব্যথায় তখন ছটপট করছিলাম, আমার পুরো শরীর কাঁপছিল। পেটের ব্যথাটা তখন বুক পর্যন্ত উঠেছে। ডাক্তার বলেছে একটু পরেই সিজার করতে হবে, তা না হলে মা বাচ্চার দুজনেরই অনেক বড় সমস্যা হতে পারে। ওই সময় আমি শুধু চেয়েছিলাম ওর গলা শুনতে, একটু সাহস, একটু ভরসা পেতে। সেদিন চারপাশে আমার সবাই ছিল, পরিবারের মানুষ, তারপরেও কেন জানি না চারদিকটা শূন্য মনে হচ্ছিল। তার না থাকার অনুভূতিটা বেশ ভালোই বুঝতে পেরেছিলাম আমি। ফোনটা হাতে নিলাম, তারপর তাকে কল করলাম। ফোনটা রিসিভ করেই সে আমাকে বলল, এখন ফোন দেওয়ার টাইম নেই কি এটা, আমি কাজ করতেছি, আমাকে আর ডিস্টার্ব করবে না। কিন্তু সে জানে ওই সময় আমি হাসপাতালে ভর্তি, যে কোনো সময় আমার সিজার করবে। আমি কোনো উত্তর দেইনি। ফোন কানে লাগানো ছিল, চোখ থেকে শুধু পানি গড়াচ্ছিল। ও প্রবাসে গিয়ে অনেক কিছুই করেছে, কিন্তু আমাকে কখনো মানুষ ভাবেনি। হাত খরচের টাকা চাইলে বলতো, এত টাকা লাগে কেন, আমার তো কিছুই লাগে না। হ্যাঁ, তার কিছুই লাগতো না। সে ছিল নিজের মতো, নিজের দুনিয়ায়। আমি ছিলাম সন্তান, সংসার, তার মা বাবা, বাজারের খাতা, সব কিছুর মিশ্রণ। কিন্তু আমি আমি ছিলাম না। সন্তান জন্মের দিনও আমি একা ছিলাম, শুধু গৃহবধূ না, একজন মা হয়ে ওঠার দিনটাতে আমার পাশে আমার স্বামী ছিল না। যে মানুষ পাশে না থেকেও কেবল দায়িত্ব নিয়ে বেঁচে থাকে, সে প্রবাসী না, সে হলো পরবাসী। আমি যখন ওকে বিয়ে করেছিলাম তখন খুব বেশি স্বপ্ন ছিল না, শুধু চেয়েছিলাম পাশে একজন মানুষ থাকুক, সে বুঝবে, শুনবে আর একটু সম্মান দিবে। বিয়ের পরদিন থেকেই বুঝে গিয়েছিলাম ওর পৃথিবীটা ভিন্ন। ওর কাছে আমি যেন একটা দায়িত্ব, ভালোবাসা না। আমাদের সংসারটা খুব সাদামাটা ছিল, কিন্তু আমার চাহিদাও তো খুব বেশি ছিল না। শুধু চাইতাম মাঝে মাঝে জিজ্ঞাসা করুক, তুমি ঠিক আছো তো, তুমি ভালো আছো তো। ওর প্রবাসে যাওয়ার পর শুরু হলো আসল কাহিনী। লোকজন ভাবতো ও তো বিদেশে, মহিলা বুঝি ভালোই আছে। কিন্তু কেউ জানতো না আমি মাসের পর মাস নিজের ওষুধও কিনে খেতে পারি না, নিজের কষ্টের কথাগুলো কাউকে বলতে পারি না। ধীরে ধীরে তার আচরণ বদলাতে শুরু করলো। ফোন আসতো না, মেসেজের উত্তরও দিত না। আমি ভাবতাম ব্যস্ত, কাজের চাপ। মায়ের মতো ধৈর্য ধরে অপেক্ষা করতাম তার খবরের জন্য, আর নিজের মনকে বোঝাতাম ওর কষ্ট হচ্ছে, আমার ভালো থাকার জন্যই তো সব করছে। এরই মাঝে জানতে পারি আমি মা হতে চলেছি। বুকটা আনন্দে ভরে উঠল। ভাবলাম খবরটা জানালে নিশ্চয়ই সে খুব খুশি হবে। কিন্তু যখন ফোনে বললাম, সে যেন কিছুটা বিরক্তই হলো। বলল, এখনই কেন, তুমি তো জানো আমার অবস্থা। আমি অবাক হলাম, মা হওয়াটা কি আমার একার ব্যাপার? দিন গড়াতে থাকলো, শরীরের কষ্টের সাথে শুরু হলো আর্থিক কষ্ট।
চিকিৎসা, খাওয়া, যাবতীয় খরচ সবই বাবার ঘাড়ে এসে পড়ল। স্বামীকে বললে বলতো এখন টাকা পাঠানো সম্ভব না, কিছুদিন পরে দেখব। কিন্তু সেদিন আর এলো না। আমার একটা ফুটফুটে ছেলে সন্তান হলো, অথচ ওর বাবা শুধু বাবা নামেই রয়ে গেল। জন্মের পরে কোনো খোঁজ নেই, না কোনো টাকা পাঠানো, না কোনো ভালোবাসার বার্তা। আমি একাই লড়ে গেলাম সব কিছুর সাথে। দিন চলে গেল, মাস পেরোলেও বছর গড়ালো। ছেলেকে কোলে নিয়ে যখন রাতের পর রাত কাটতাম তখন মনে হতো এরকম জীবন তো আমি চাইনি। সন্তান জন্মের পর 10 দিনও হয়নি, ছেলেটা তখন কোলের দুধ খায় আর সারাদিন ঘুমায়। কিন্তু আমার শরীর প্রসবের সেলাই তখনও শুকায়নি, বুক ফাটে দুধে আর গায়ে জ্বর লেগেই থাকে। তবুও আমি চেষ্টা করি, নিজে রান্না করি, কাপড় ধুই, সন্তানকে কোলে নেই, সংসারের সব কাজ করি। কিন্তু একদিন একদিন আর পেরে উঠছিলাম না।
আমি
মানসিকভাবে ধীরে ধীরে ভেঙে পড়ি। তার চিন্তায়, আমার সন্তানের চিন্তায় আমি কি করব বুঝে উঠতে পারতেছিলাম না। এদিকে না খেয়ে খেয়ে সন্তানও ভালোভাবে দুধ পাচ্ছিল না, তাকে বাইরে থেকে দুধ খাওয়ার প্রয়োজন পড়েছিল। না হলে তো আমার ছেলেটা না খেয়েই থাকতে হবে, বাচ্চার জন্য দুধ কিনতে হবে। বাবাকেই বা আর কত বলবো, সেই প্রেগনেন্সি শুরু থেকে বাবা সব কিছুই দিয়েছে, তাই লজ্জায় আর কিছুই বলতে পারি না।
অনেক
সাহস করে আমার স্বামীকে মেসেজ করলাম, বলেছিলাম বাচ্চার জন্য দুধ আনতে হবে, সামান্য 2000 টাকা পাঠাও, খুব দরকার। সে উত্তর দিচ্ছিল না। প্রায় 2 ঘন্টা পর উত্তর এলো, দুধ আনতে 2000 টাকা লাগে, এতে যদি চলে না তাহলে বাচ্চা নিয়েছো কেন? আমি চুপচাপ বসে রইলাম, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। ভাবছিলাম এই মানুষটা কি আমার স্বামী, যে কিনা নিজের সন্তানের দুধের জন্য টাকা দিতেও আমাকে অপমান করে। সেদিন বুঝেছিলাম সন্তানের জন্ম দেওয়াটা যতটা সহজ মনে হয়, তার দায়িত্ব নেওয়াটা ততটাই কঠিন। আর একজন নারীকে মা বানিয়ে যদি তাকে একা করে দেওয়া হয় তাহলে সেটি কেবল প্রবাসী স্বামী নয়, এটি অমানবিক সম্পর্কের বাস্তবতা।
সেদিনের
পর থেকে আমি এখন পর্যন্ত তাকে আর ফোন দেই না। সে মাঝে মাঝে ফোন দিয়ে তার ছেলের কথা জিজ্ঞাসা করে, কিন্তু একটা টাকাও পাঠায় না। আমি এখন আর কারোর জন্য বাঁচি না, আমি আমার ছেলেকে নিয়ে আমি নিজের জন্য বাঁচি। বাচ্চাটাকে কোলে নেই আর ভাবি এই ছোট্ট মানুষটা যেন একদিন কাউকে একা না করে ফেলে। জীবন কষ্টের হতে পারে, কিন্তু নিঃস্ব হওয়ার চেয়ে স্বাধীন হওয়া অনেক বেশি ভালো। তাকে আর আমি কষ্ট দিতে চাই না, আমাদের ভার তার ওপর দিতে চাই না। আমি নিজের মতো করে বাঁচতে শিখেছি, অনেক কষ্ট করেছি, তবুও হাল ছাড়িনি। বাবার সহায়তায় পড়ালেখা শেষ করলাম, একটা ছোট চাকরিও পেলাম। আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, ছেলেকে নিয়ে ভালো আছি। কষ্ট আছে, কিন্তু মাথা উঁচু করে বাঁচার সাহসও আছে। সবাই আমার আর আমার ছেলের জন্য দোয়া করবেন। প্রবাসী স্বামী পেলেই সব মেয়ের কপালে যে সুখ থাকে এটা কিন্তু না, সব প্রবাসী স্বামী এক হয় না।